আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা সবার মালিক দো জাহানের মহামহিয়ান। তার হুকুমে চলো সবে নিত্যভবে গাহ সবাই তাহার গুণগান। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা সবার মালিক দো জাহানের মহামহিয়ান। তার হুকুমে চলো সবে নিত্যভবে গাহ সবাই তাহার গুণগান। আউলিয়া আম্বিয়া যত হক্কানি দরবেশ, তাহারি নাম নিয়ে জেগে নিশি করে শেষ। আউলিয়া আম্বিয়া যত হক্কানি দরবেশ, তাহারি নাম নিয়ে জেগে নিশি করে শেষ। চন্দ্র ষোড়শ জপে সে নাম, আরও জপে জমিন ও আসমান। তার হুকুমে চলো সবে নিত্যভবে গাহ সবাই তাহার গুণগান। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা সবার মালিক দো জাহানের মহামহিয়ান। তার হুকুমে চলো সবে নিত্যভবে গাহ সবাই তাহার গুণগান। নসিব যেন হয় সকলের পড়তে নামাজ, সকাল সাজে নিত্য পাঞ্জে গানা। তোয়াব যেন করতে পারি হারেম শরীফ রওজা নবীর মক্কা মদিনা। নসিব যেন হয় সকলের পড়তে নামাজ সকাল সন্ধ্যা, নিত্য পাঞ্জে গানা। তোয়াব যেন করতে পারি হারেম শরীফ রওজা নবীর মক্কা মদিনা। সাগর নদে বইছে সদা স্বচ্ছ জলের ধারা, শ্রীপতি নাম সবাই জপে দিচ্ছে ডাকে সাড়া। সাগর নদে বইছে সদা স্বচ্ছ জলের ধারা, শ্রীপতি নাম গাইছে সবাই দিচ্ছে ডাকে সাড়া। মসজিদে ওই দূর মিনারে মধুর সুরে তারি সদা শুনি আহ্বান। তার হুকুমে চলো সবে নিত্য সবে গাহ সবাই তাহার গুণগান।
আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, সবার মালিক, দো জাহানের মহামহিয়ান। তার হুকুমে চলো সবে, নিত্য ভবে গাহ সবাই তাহার গুণগান। নিত্য ভবে গাহ সবাই তাহার গুণগান।